গুড ভাই, আসেন আসেন। গুড ভাই, যাও সামনে যাও, সামনে যাও।
আসেন আসেন আসেন।
এ নৌকা ভাই, এ নৌকা ভাই গেলা, পর অস্তিত্ব রাখবো না। ভাই
ভাঙ রে ওরে ভাঙ, ওরে নৌকা গুয়ার ভিতরে ভাঙ, গুয়ার ভিতরে ভাঙ নৌকা, দেরি করিস না।
ও হাসিনার কার্যালয় ভাঙ ভাঙ
ভাঙ, আমার ভাঙ গেল, ভাঙ। হ্যাঁ,
আগুন লাগাই ওটার মধ্যে।
নৌকাটা ভাঙতে নৌকা ওর ভাই বলে
না, এটা কার্যালয়, কার্যালয়, আওয়ামী লীগের কার্যালয়।
নৌকা ভাঙো, নৌকা
এটাই তো আওয়ামী লীগের কার্যালয়, আগুন লাগা।
একবার উপরে আগুন ধরাই দিব আমরা।
যাওয়ার সময় সব
একসাথে যাবো
যতই আছে, হ্যাঁ
স্বাধীন করে শেখ হাসিনা তো জিয়ানো পাবো
ওই মিয়া, একসাথে যাবো কা আমরা জয় মিছিল না যাবো
ইনশাআল্লাহ, একসঙ্গেই তো জয় মিছিল নিয়ে
আমরা। পরাজয় মানবো না, আমরা পরাজয় মানবো না।
ভাই। ভাই এই জাহাঙ্গীর দে, জাহাঙ্গীর দে, জাহাঙ্গীর দে, কই চকলেট কই?
মানি না, মানবো না পরাজয়,
আমি পাইছি কয়টা চকলেট নিয়ে দরকার ছিল।
জয় নিয়ে ফিরবো ইনশাআল্লাহ।
ভাই আপনি বলেন, আপনারা কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন?
আমরা এখন যাচ্ছি, আমরা যাইতেছি এখন শাহবাগে যাব। শাহবাগ থেকে ঘোষণা আসবে এবং তখনই আমরা বাংলাদেশের নিকৃষ্টতম প্রধানমন্ত্রী, বিশ্বের নিকৃষ্টতম প্রধানমন্ত্রী, স্বৈরাচারী সরকার, খুনি সরকার, ফ্যাসিবাদী সরকার, এই সরকারকে ঘেরাও করব, রাস্তায় তাকে ছিঁড়ে ছিঁড়ে মারবো আমরা। আমরা চাই যে শেখ হাসিনার মৃত্যু আমাদের হাতে হোক এবং আমরা ছিঁড়ে ছিঁড়ে তার মাংস দিয়ে, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে খেলাধুলা করবো। আমরা এটাই চাই। এই হাসিনা দেশকে চুষে খাইছে, দেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে দিছে, দেশের মেরুদণ্ড শিক্ষা ব্যবস্থা ভেঙে দিছে। ফেসবুক লাইভে যাওয়া যাচ্ছে না, ফেসবুক বন্ধ, ফেসবুক কালকে থেকে বন্ধ, কালকে থেকেই বন্ধ ছিল।
ইউটিউব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ
ভাই আপনারা সামনের দিকে যান, সামনের দিকে চলে যান ড্রাইভার ভাই, সামনের দিকে যান।
ভাই, ঢাকা যে আসবে মানুষ এখন দৌড়ে বন্ধু, সবাই জানিয়ে গেছে এখন ফোনে ফোনে।
ভাই যান,
ওই ভাই আসো আসো,
আসেন আসেন আসেন।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। মাফ করেন।
ভাই আমরা ছাত্রলীগ, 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 ছাত্রলীগ।
ছাত্রলীগ হইলে এমন এমন ভাবে গুয়া মারবো জীবনে করতে পারবা না।
আসেন আসেন, আর কত ভাই আছে? আমরা একসাথে, আমরা একসাথে লাঞ্চ করবো, আসেন।
আসেন, সময় আছে, আসেন।
ওরে ভাই জাহাঙ্গীর দেখ বন্ধু, একটু চাইয়ে দেখ সবাই এবার ঢাকা সাইড বাড়িতে আছে। রিক্সা মামা তোমাদের কাছে চাঁদা দিতে হবে না, আজকেই শেষ হবে।
লজ্জায় বাঁচি না।
আমরা কোথায় যাব?
ভাই সামনে।
গণভবন ঘেরাও।